আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল সকাল ঠিক এখান থেকেই আজকের ব্লগ ভিডিওটি শুরু করলাম। আমার বাবা এই রুমের জানালা খুলে দিলাম। সকাল সকাল উঠতে চায় না, পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তারপরেও আজকে ডেকে তুললাম, একটু কাজ আছে। আমার বাবা পাতলা যে কম্বলটা সেটা নিচে বিছিয়ে ঘুমোয়, ও বলে তাহলে নাকি বিছানাটা খুব তাড়াতাড়ি গরম হয়। ওর কাছ থেকে আমি শিখলাম। আর এই যে ভারী কম্বলটা, এটা আমার আম্মু এবার আসার সময় আমার জন্য নিয়ে আসছে। আমার জন্য বললে ভুল হবে, এখন যেটাই কেনে সেটাই নাতিদের জন্যই কেনে, আমার জন্য আর কিছু কেনে না। তার নাকি সব কিছুই নাতিদের জন্য কিনতে ভালো লাগে। আমি মাত্রই মুখ থেকে বের করেছিলাম যে একটা কম্বল এবছর কিনতে হবে। তো কথাটা শুনেই আম্মু নিয়ে চলে এসেছে। আসলে মায়েরা বুঝি এমনই হয়, তাই না? যার মা নেই সেই বোঝে দুনিয়া কত কষ্টের। তো যাই হোক, কথা বলতে বলতে তো বাবাইয়ের রুমটা বা বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর সকাল সকাল অবশ্য বাবাই উঠে আবার আমার ছোট বাবাইয়ের কাছে গিয়ে শুয়ে আছে। তো ওর বাবা মানে আমার বাচ্চাদের বাবা সকালে সেভাবে নাস্তা করে না, তো ভাবছি একটু ঘি দিয়ে একটা ডিম পোচ করে দিব। আর পেঁপে কেটে নিয়েছি আগেই, এগুলো দিয়ে সে আজকে নাস্তা করবে, তো সেজন্য আমি ডিমটা পোচ করে নিচ্ছি। আর বাবারা যখন আরেকটু পরে উঠবে তখন ওদের সঙ্গে আমি নাস্তা করে নিব। রুটি ফ্রোজেন করা আছে, সেটা ছেঁকে ডিম ভাজি দিয়ে ওরা খেয়ে নেবে। আর আমার একটু কালকে লাউয়ের তরকারি আছে, ওটা দিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা তরকারি আমার কাছে কিন্তু রুটি বা ভাত খেতে বেশ ভালো লাগে। আমি জানি না এরকম কার কার লাগে, তবে আমার শীতের দিনের মানে পরের দিনে সকালে একদম আগের দিনের ভাত তরকারি ঠান্ডা ঠান্ডা থাকে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আসলে মাঝে মাঝে ওই রকমও খাই, মাঝে মাঝে গরম ভর্তা ভাতও খাই, আবার মাঝে মাঝে দেখা যায় কি রুটি ডিম ভাজা বা আলু ভাজা খাই। তবে বাচ্চারা এগুলো খেতে খুব একটা পছন্দ করে না, মানে আগের দিনের খাবার দাবারগুলা, অথবা গরম গরম ঘিয়ে ভাত ভাজা, এটাও আমার কাছে অনেক ভালো লাগে।
তবে আম্মুর হাতের ভাত ভাজিটা অনেক বেশি মিস করি। যতই আমি যেভাবে করি না কেন, আম্মুর হাতের যেরকম টেস্ট হয় আমার হাতে এরকম টেস্ট হয় না। কি আর করা, কিছুই করার নেই। ওর বাবা নাস্তা করে বের হয়ে চলে গেল। এখন আমি দুপুরের রান্না বসিয়ে দিলাম। গতকালকে রাতে মুরগি রান্না করেছিলাম, বাচ্চাদের জন্য ওটা হয়ে যাবে। আর আমরা একটু লাউ রান্না করব। তো আমি মাছ ভিজিয়েছিলাম সকালে উঠে, তো হঠাৎ করে মনে হচ্ছে আমার আর মাছ খেতে ইচ্ছা করছে না, তো মেনু চেঞ্জ করে ফেলেছি। ভাবছি যে ডিম দিয়ে লাউ রান্না করব। আর মাছটা যতক্ষণ বের করেই ফেলেছি এটা ভেজে রেখে দেব, কালকে কোনো কিছু দিয়ে রান্না করে ফেলবো। তো সেজন্য আমি তেলের উপর সব মশলা দিয়ে দিলাম। সামান্য, যেহেতু লাউ রান্না করব, লাউয়ে কিন্তু খুব একটা বেশি মশলা লাগে না। আর আমি তো আম্মুর কাছ থেকে শিখেছি লাউ রান্নার সময় দুইবার মশলা দিতে হয় আর কি। প্রথমে কাঁচা মশলা দিয়ে কষিয়ে নিতে হয় এবং শেষের দিকে আরও একটু মশলা অ্যাড করে। কিন্তু আমার কাছে ওইভাবেও ভালো লাগে, আবার যখন ধনেপাতা দিয়ে রান্না করা হয় সেটাও ভালো লাগে। লাউয়ের মধ্যে ধনেপাতা আমার কাছে খুবই টেস্ট লাগে। তবে ওই যে আমি এর আগেও বলেছি, আমার বাচ্চার বাবাদের জন্য, মানে বাবার জন্য সেটা খাওয়ার উপায় নেই। বাচ্চারা তো খেতেই চায় না, আর বাচ্চার বাবাও খেতে চায় না। ধনেপাতাতে তার খুব মানে তার ভালোই লাগে না। তো খাই আমি আর তার বাবা। সেক্ষেত্রে তার বাবা যদি নাই খায়, আমি একা খেয়ে কীভাবে শেষ করব বলুন? তারপরেও কিন্তু অর্ধেকটা লাউ রান্না করেও আমার দুদিন খাওয়া লাগে, মানে আমি পরদিনও একটু খাই, কি করব, শেষ হয় না। এদিকে ভাতও দেখতেই পাচ্ছেন, এক পট চাল রান্না করি অথচ কত ভাত বেঁচে গেছে। তার মধ্যে আমি আরও এক পট চাল নিলাম। আসলে ভাত ফেলে দিতেও মায়া লাগে, আর ভাত দিয়ে অনেক কিছু তৈরি করা যায় আমি জানি, আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে। তবে আসলে এত সময় এখন নেই, তো ভাবছি যে আবার এক পট চাল দিয়ে আর ভাত যখন হয়ে আসবে তখন এই ভাতগুলো দিয়ে দিলে মোটামুটি ভাতগুলো ভালোই হবে। যেহেতু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাতগুলো খুব মানে শক্ত শক্ত আছে, ভালো আছে। এটা কিছুক্ষণ পরে দিয়ে দিব। আর এদিকে আমি ডিমগুলো ফেটে নিচ্ছি। আর আমি জানি না এতক্ষণ আমার সঙ্গে কারা আছেন, আমার আপু ভাইয়ারা যারা আছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকে কথা বলতে বলতে ভুলেই গেছি, প্রথমেই আমি কিন্তু এই কথাগুলো বলে দেই, আজকে বলিনি। আমি জানি আমার আপু ভাইয়ারা সবাই লাইক দিয়ে দেখা শুরু করে, আবার যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকে। তারপরেও না একটু বললে ভালো লাগে, এই আর কি। আমি ডিমগুলো কিন্তু এখন পাটিসাপটা পিঠার মতো করে ভেজে নিব।
কড়াইয়ের উপরে দিয়ে আমি কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে এই পাটিসাপটা পিঠার মতো তৈরি করে নিচ্ছি। আমার কাছে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক মজা লাগে, তবে বিশ্বাস করুন এই দিনেরটা না খুব একটা ভালো লাগে নাই। কেন যেন ভালো লাগে নাই আমি বুঝতে পারিনি। ওর বাবা বলল যে মশলাটা কম হয়েছে, তবে লাউয়ে তো মশলা অনেকে কিছুই দেয় না, আমি তো তাও একটু একটু করে দিয়েছি। তবে জানি না লাউটাই প্রবলেম ছিল নাকি আমার রান্নাটাই প্রবলেম হয়েছে, আমি ঠিক বুঝতে পারলাম না। এবারে লাউটা একটু গোল টাইপের ছিল, লম্বা লাউ না। এর আগেও আমি এরকম গোল লাউ রান্না করেছি, অনেক মিষ্টি লেগেছে, তবে আজকে বললামই তো আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তবে ঠান্ডা হওয়ার পরে একটু মোটামুটি ভালো লেগেছিলো এই আর কি। আমি বললাম না, লাউ বা সিম, ফুলকপি এগুলোর তরকারিতে শেষের দিকে একটা মশলা দেয় আমার আম্মু, তো সেটাই তৈরি করে নিচ্ছি। একটু পেঁয়াজ ভেজে শেষের দিকে একটু জিরা দিয়ে ভেজে নেব। আর এই তো ভাতটা যখনই বলক উঠে যায় তখনই আমি রাইস কুকারের সুইচটা অফ করে দেই, সেটাই দিলাম। আর পেঁয়াজটা লাল লাল হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজের মধ্যে কয়েকটা জিরা দিয়ে দিব। একটু লাল লাল হয়ে গেলে সেটা নামিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড অথবা পাটায় বেটে নেব। এটা বাটতে গেলে না আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে, কারণ আম্মুর কাছে বসে থাকতাম রান্নার সময়। তো যখন এই মশলাটা রেডি করতো তখন শুধু বলতাম, আম্মু এটা দাও আমি বেটে নিয়ে আসি, এটা দাও আমি বেটে নিয়ে আসি, বা আমি বেটে দিই। কারণ কি, এটা এত মুচমুচে আর মানে বাটতে এত সহজ, যে কেউই বাটতে পারবে অনায়াসে 2 মিনিটের মধ্যে। তো মাঝে মাঝে বেটেও দিতাম আম্মুর কাছে বসে, ভালো লাগতো। তো এখন যখন বড় হয়ে রান্নাবান্নার কাজ করি তখন আমার ওই কথাগুলো খুব মনে পড়ে। শৈশবের স্মৃতি কিছু কিছু ভুলে যাওয়া যায় না, বড় হয়েও সেগুলো মনে পড়ে। আমি জানি শুধু আমার না, সব আপু ভাইয়াদের স্মৃতিগুলো হয়তো এভাবেই মনে পড়ে যায়। তো যাই হোক, রান্নাবান্না শেষ তো মোটামুটি হয়েই গেল। আর সন্ধ্যার পর গিয়েছিলাম আমার বাসার সামনেই মাহফিল হচ্ছিল, তো সেখানে না অনেক ভিডিও ক্যাপচার করেছি, কিন্তু এখন এডিট করার সময় দেখি কোনো ভিডিওই নাই। মানে আমি সেগুলো ভুলে ডিলিট করে ফেলেছি নাকি আমি ঠিক বুঝতে পারলাম না। এই যে আমি শেষ মুহূর্তে লাউয়ের মধ্যে সেই স্পেশাল মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু রান্না করে নিব, সামান্য 2-3 মিনিটের জন্য, করে চুলাটা অফ করে দিব, ব্যাস।
আর সন্ধ্যার সময় মেলায় গেলাম, তো বাবা এটা সেটা কিনলো, আমার ছোট বাবা, আর বড় বাবাও অনেক কিছু কিনলো। কেনাকাটা করে নিয়ে আমরা বাসায় চলে আসলাম। এই হচ্ছে আজকের ব্লগ ভিডিওতে ছিল। তো এই জুসটা একদম খাওয়া ঠিক না, তারপরেও আমার বাবা এটাই খেয়েছে, কি আর করা, কিছুই করার নাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।